রাসেল যে কিনা মাদ্রাসায় লেখাপড়া করত এবং সে ছিল খুবই ভালো এবং সৎ। মাদ্রাসা সকল লোক তাকে পছন্দ করত। একদিন রাসেলের বাড়ি থেকে কল এলো, তাকে ইমার্জেন্সি বাড়িতে যেতে হবে। তাই রাসেল মাদ্রাসার সকল কাজ গুছিয়ে রওনা দিল বাড়ির উদ্দেশ্যে। সে বাসে করে যাচ্ছিল, হঠাৎ সেই বাসটি থেমে গেল এবং সকল প্যাসেঞ্জারকে নামিয়ে দিল এবং বলল, আপনারা অন্য একটি বাস দিয়ে চলে যান, আমাদের বাসে কিছু একটা সমস্যা হয়েছে। তাই রাসেল বাধ্য হয়ে সেই বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিল অন্য বাসের উদ্দেশ্যে। কিন্তু অনেক অপেক্ষা করার পর সে কোনো বাস পাচ্ছিল না। হঠাৎ সে দেখতে পায় একটি মেয়ে হেঁটে হেঁটে তার দিকে আসছে এবং তার পাশে দাঁড়িয়ে গেল। সে ভাবলো, এই মেয়েটি কে আর আমার পাশে কেন দাঁড়ালো? তখন সেই মেয়েটি তাকে বলল, কি যাবে নাকি? রাসেল এর কোনো উত্তরই দিল না। আবার মেয়েটি তাকে বলল, কি যাবে নাকি? তখন রাসেল ভাবলো, আরে এই মেয়েটি আমাকে কি বলছে? তখন রাসেল তাকে জিজ্ঞেস করলো, আপনি আমাকে কিছু বলছেন? তখন মেয়েটি বলল, হ্যাঁ আমি তোমাকে বলছি, তুমি কি আমার সাথে যাবে নাকি, চলো। তখন রাসেল ভাব বলল, আরে আমি তো আপনাকে চিনি না, আর আপনার সাথে আমি কোথায় যাব? মেয়েটি বলল, আজকে রেট কম, চলো আজকে তোমাকে খুব মজা দেব। রাসেল মেয়েটিকে পাগল ভাবলো এবং তার কাছ থেকে দূরে যাচ্ছিল। মেয়েটি বলল, আরে শোনো শোনো, আজকে রেট কম, আজকে আমি তোমাকে অনেক মজা দিব। রাসেল বলল, আপনি কে আর আমাকে এই ধরনের কথা কেন বলছেন? আমি তো আপনাকে আগে কখনো দেখিনি এবং আমি আপনাকে চিনিই না। তখন মেয়েটি তাকে বলল, আমি এক পতিতা, আমার কাজ লোকদের মজা দেওয়া। এখন তুমি আমার সাথে চলো, আমি তোমাকে অনেক মজা দেব, কিন্তু তার বিনিময়ে তুমি আমাকে টাকা দিতে হবে। তখন রাসেল সেই মেয়েটির দিকে অবাক হয়ে তাকিয়েছিল এবং মনে মনে ভাবছিল, আরে এই মেয়েটি এগুলো কি বলছে, সে এক পতিতা। তখন রাসেলের মনে মনে লোভ হলো, আচ্ছা ঠিক আছে, মেয়েটির সঙ্গে যাই, আজকের জন্য মজা করি, কেউ তো দেখবে না। মেয়েটি তখন রাসেলকে নিয়ে এলো একটি সুশান জায়গায়। তখন বলল, নাও শুরু করো। রাসেল মেয়েটিকে যখন স্পর্শ করলো তখনই রাসেলের মনে হলো, এটা তো পাপ, এটা করা ইসলামে জায়েজ নয়, এতে আমি জাহান্নামেও যেতে পারি। রাসেল তখনই হাত সরিয়ে ফেলল এবং বলল, হে নারী, তুমি তো নিজে জাহান্নামে যাবে যাবে, সাথে আমাকেও নিয়ে যাবে। আমি এত বড় পাপ কাজ করব না, এতে আল্লাহ তাআলা নারাজ হবে। মেয়েটি তাকে বলল, তুমি এগুলো কি বলছো, যেটা করতে এসেছো সেটা করো। তখন রাসেল ওখান থেকে উঠে গেল এখন এবং বলল, আমি এই কাজগুলো করতে পারবো না, কারণ এটা পাপ। মেয়েটি তাকে বলল, কিসের পাপ? তুমি টাকার বিনিময়ে আমার সাথে করবে, এতে কি হয়েছে? তখন রাসেল সেই মেয়েটিকে ইসলামের কিছু হাদিস এবং কিছু উদ্দেশ্যে করে তাকে কিছু বলল এবং মেয়েটি শুনে অবাক হলো এবং ভাবল, আমি এতদিন এত খারাপ কাজ করছিলাম, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন। তখন মেয়েটির রাসেলকে বলল, আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবে এই পাপের কাজের জন্য?
রাসেল বলল, নিশ্চয়ই আল্লাহ তাআলা মহান, তিনি পারেন না এমন কোনো কাজ নেই। আল্লাহ তাআলা চাইলে তোমাকে ক্ষমা করে দিতে পারে, কিন্তু তুমি আজ থেকে তওবা করো, তওবা করে এই কাজগুলো ছেড়ে দাও, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিবে। তখন রাসেল তবা তবা করলো, সে কোনোদিন এ ধরনের কাজ আর করবে না। তখন মেয়েটি তার কাছ থেকে চলে গেল এবং রাসেল তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল এবং সে একটি বাস পেয়ে গেল। সে বাসে করে সে তার বাড়ির দিকে চলে গেল। তো বন্ধুরা, ভালো থাকবেন এবং এ ধরনের গল্প পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।